সম্মানীয় স্টুডেন্টস, আজকে কথা বলবো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এই বছরে যারা পোস্ট গ্রাজুয়েট বা পিজি বা এমএ, এমএসসি, এমকম, এমএলআইজের মতো স্ট্যান্ডার্ড বা সাবজেক্টে অ্যাডমিশন নিলেন তাদের জন্য আপনাদের এইবার অ্যাডমিশন হওয়ার পর কী কী করণীয়, কী কী বিষয় আপনাদেরকে ফলো রাখতে হবে সেগুলো নিয়েই ডিসকাস করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন আর তার সাথে সাথে ভিডিওটাকে লাইক করে দেবেন।
যে সমস্ত ছাত্রছাত্রী নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আপনাদের জন্য বিশ্বাসযোগ্য ইনস্টিটিউট হলো Exam Challenger Institute. দীর্ঘ সাত বছর ধরে প্রায় পনেরো হাজার ছাত্রছাত্রী আমাদের দেওয়া সায়েন্স, আর্টস ও কমার্স, সেই সাথে বিএলআইএস, এমএলআইএস, এমএসডব্লিউ মতন বিভিন্ন কোর্সের অ্যাসাইনমেন্ট, ফাইনাল এক্সাম নোট ও সাজেশন নিয়ে পড়ে ভালো নম্বরের সাথে পাশ করেছে। সেই সাথে আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের গাইড করে থাকি। আমাদের দেওয়া মেটেরিয়ালগুলো থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। কল করুন eight double one six zero seven one zero nine seven বা seven eight six four zero seven two seven nine six এই নাম্বারে।
সমস্ত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ইনফরমেশন মিস হয়ে যায় বা আপনার কোনো কোশ্চেন জানার প্রয়োজন হয়ে থাকে কমেন্টে জানাবেন, আমি অথবা আমাদের প্রতিনিধি আপনাকে হেল্প করে দেবে। তো বিষয় হচ্ছে আপনাদের ইউনিভার্সিটি থেকে একটা ইনফরমেশন দিয়েছে, সেটা হচ্ছে অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার কথা বলা হয়েছে। তো যারা ডাউনলোড করেছেন করেছেন, যারা করতে পারেননি তাদের একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে ডিইবি আইডিটা সাবমিট করে নেবেন, ওটা করেননি বলে আপনি অনলাইনে এনরোলমেন্ট সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারছেন না। এবার বিষয় হচ্ছে ডিইবি আইডিটা কি, ওটা হচ্ছে ডিস্ট্যান্স লার্নার বা ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত যে সমস্ত ডিস্ট্যান্স লার্নিং প্ল্যাটফর্ম আছে অথবা ওপেন ইউনিভার্সিটিগুলো আছে, ইউজিসি স্বীকৃতি দিয়েছে যাদেরকে, কারণ আপনি অ্যাজ এ ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত ডিগ্রি অর্জন করতে চলেছেন, তাই ইউজিসির তরফ থেকে এই ডিইবি আইডিটা আপনাকে সাবমিট করতেই হবে। এটা বাধ্যতামূলক for distance learner and open university learner প্রত্যেকের জন্য, ঠিক আছে? তাহলে এই বিষয়টি ক্লিয়ার হলো। তাহলে আপনার অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এনরোলমেন্ট সার্টিফিকেট এবং তার সাথে সাথে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার পূর্বে আপনাকে এই ডিইবি আইডিটা সাবমিট করতে হবে। এটা অবশ্যই বাধ্যতামূলক, নাহলে ডিইবি আইডি সাবমিট না করলে আপনার অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে অথবা আপনার মানে মোটামুটি টাকা রিফান্ডও নাও পেতে পারেন, এতটা মানে বিষয় ইউনিভার্সিটি উল্লেখ করছে। তো এই বিষয়টা ভুললে চলবে না। তাহলে ডিইবি আইডিটা আমি অবশ্যই সাবমিট করবো। এর লাস্ট ডেট হচ্ছে এক মে থেকে নয় মে পর্যন্ত। কারোর যদি সাবমিট করতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমরা যতটা পারবো হেল্প করে দেবো। ইভেন আমাদের সেরকম হলে আপনার সাবমিটও করে দেবো এবং এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোডও করে দেবো, এতটুকু আপনাকে হেল্প করতে পারি। এবার আসি নেক্সট কোশ্চেন। আপনাদের ভর্তি হলেন, এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করলেন, এরপর আপনার করণীয় কী? করণীয় হচ্ছে আপনি ভর্তির সময় একটা পেমেন্ট কাটিয়েছিলেন, অফলাইন অথবা অনলাইন পেমেন্টের একটা চালান পেয়েছেন, সেই চালানটা নেবেন সাথে, এবং এই যে অনলাইন থেকে ডাউনলোড করলেন এনরোলমেন্ট সার্টিফিকেট এবং আপনি যে যে ডকুমেন্টস ভর্তি হওয়ার সময় ইনপুট করেছিলেন বা সাবমিট করেছিলেন সেই সেই ডকুমেন্টসগুলো অরিজিনাল নিয়ে যাবেন। আপনি যে স্টাডি সেন্টারটা চুজ করেছিলেন সেই স্টাডি সেন্টারে ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, ওরা ডকুমেন্টস ভেরিফিকেশন করবে।
ওই যে পেমেন্টের চালান ওটা দেখে আপনার আপনাকে কিছু স্টাডি মেটেরিয়াল যেগুলো প্রয়োজন, আপনার যেটা বরাদ্দ করা আছে স্টাডি মেটেরিয়াল সেগুলো দেওয়া হবে। হ্যাঁ, অনেকগুলো কোশ্চেন আমি বলবো, কিন্তু এক এক করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সব কোশ্চেনের উত্তর আমি দিয়ে দেবো, জাস্ট মনোযোগ সহকারে দেখুন। এবার ওই স্টাডি মেটেরিয়ালস পাবেন। হ্যাঁ, এবার এখানে একটা কোশ্চেন করতে পারেন যে স্টাডি মেটেরিয়ালস কি এখনও দেওয়া শুরু হয়েছে? ডিয়ার স্টুডেন্টস, এখনও শুরু হয়নি, তবে কিছু কিছু স্টাডি সেন্টার পুরোনো বই যেগুলো আছে দু একটা জায়গায় দিচ্ছে শুনছি, বাট এখনও অফিসিয়ালভাবে অ্যানাউন্স হয়নি যে সমস্ত স্টাডি সেন্টারে বই দেওয়া শুরু হয়েছে। অতএব যখন শুরু হবে আমরা আপনাকে এই বিষয়টা কনফার্ম করে দেবো, গাইড করে দেবো। এই মধ্যেখানে একটা কথা বলে রাখি, দেখুন এই ডিস্ট্যান্স মোডে বা ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে করতে আপনি তো আর ধরেন বেশিরভাগ স্টুডেন্ট এখানে কর্মরত, চাকরি করছেন বা ব্যবসা করছেন বা বিভিন্ন জন বিভিন্ন কিছু করছেন, যে কারণেই এতদিন পর পড়াশোনা করছেন। হুম তো বিষয় হচ্ছে আপনাদের কর্মসূত্রে ব্যস্ত থাকার কারণেই আপনারা এতদিন পড়তে পারেনি, বাট এখন একটু সময় পাচ্ছেন বলে পড়ছেন। তো বিষয় হচ্ছে এখানে আপনি দেখবেন অনেক সময় ইনফরমেশনের অভাবে আপনার একটা একটা ইয়ার লস হয়ে যায়। অনেক সময় আমি অনেক স্টুডেন্টকে দেখেছি, দীর্ঘ আট ন বছর আমি এই সেক্টরে আছি, দেখছি প্রচুর স্টুডেন্টের এমন এমন পয়েন্টে ভুল করে ফেলেন যাতে করে তারা একটা ইয়ার কমপ্লিট করতে পারে না, মানে একটা ইয়ার তাদের ল্যাপস হয়ে যায় বা একটা ইয়ার তাদের গ্যাপ হয়ে যায়। তাহলে এখানে এই প্রবলেমগুলো হতে পারে, কিন্তু এই প্রবলেম একদমই হবে না। তার জন্য কি করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টের ফার্স্ট কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। পশ্চিমবঙ্গে যতগুলো স্টাডি সেন্টার আছে প্রত্যেকটা স্টাডি সেন্টারের অফিসিয়াল নোটিফিকেশন বা ইনফরমেশন আমরা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে থাকি। তাহলে কী হবে, আপনি যদি সারাদিনে একবার জাস্ট দু মিনিট আমাদের ওই গ্রুপটা ফলো করলেন, তাহলে আপনি সারাদিনের নিউজটা একবারে পেয়ে গেলেন। ঠিক আছে, কর্মসূত্রে ব্যস্ত থাকেন তাই বারবার চেক করতে বলবো না, যে কোনো একটা টাইমে দু মিনিট পাঁচ মিনিট চেক করে নেবেন, আপনার সেই দিনটা পুরোপুরি যত ইনফরমেশন আছে পেয়ে যাবেন। এবার আসি মূল কথায়। হ্যাঁ, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি হাই লিখলেও আমরা আপনাকে গ্রুপে যুক্ত করে নেবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা এমন কিছু ইনফরমেশন আমাদের স্টোরিতে শেয়ার করি যেগুলো সব গ্রুপে শেয়ার করা পসিবল না, তাই আপনাদেরকে বলবো এই ফোন নাম্বারটা সেভ করে নেবেন, দিয়ে আমাদেরকে হাই লিখবেন, আমরাও আপনার নাম্বারটা সেভ করে নেবো। আমরা যখন কিছু ইনফরমেশন আপডেট দেবো আমাদের স্টোরিতে দেখবেন, আপনি অবশ্যই উপকৃত হবেন। ঠিক আছে, এবার আসি যে বই কবে দেবে। বই মোটামুটি আপনাদের খুব রিসেন্টলি দেবে, মে মাসের মে মাসের মোটামুটি পনেরো তারিখের পরপর আপনাদের বই দেওয়ার চান্স যতটা শুনছি আছে। ঠিক আছে, এবার ক্লাস করা, দেখবেন ইউনিভার্সিটি যেদিন আপনি আপনার স্টাডি সেন্টারে যাবেন সেদিন ওখানে স্যারদেরকে জিজ্ঞেস করে নেবেন বা কোঅর্ডিনেটরকে জিজ্ঞেস করে নেবেন যে আমাদের ক্লাস কবে কবে হতে পারে, অথবা রুটিনটা দেখে নেবেন, অথবা কোনো একটা দিন অফলাইন ক্লাস করে আপনাদের রুটিন জেনে নেবেন। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ক্লাস করা কি বাধ্যতামূলক? আমি বলবো না, ইউনিভার্সিটির যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেখানেও পুরোপুরি এই বিষয়টা একদম কনফার্ম নয় যে আপনাকে করতেই হবে, বাধ্যতামূলক নয়, করলে করতে পারেন, কোনো সমস্যা নেই, করতেই পারেন। আর হ্যাঁ, এখানে অনলাইনেরও ক্লাস দেওয়ার সুব্যবস্থা আছে। আপনি দেখবেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির একটা অফিসিয়াল অ্যাপ আছে যেটাকে N S O U তথা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির প্রত্যেকটা ফার্স্ট ওয়ার্ড দিয়ে তৈরি, N S O U লিখে আপনি প্লে স্টোরে সার্চ করবেন, দিয়ে একটা অ্যাপ পেয়ে যাবেন যার ডাউনলোড এক লক্ষ থেকে দেড় লক্ষ। সেই অ্যাপটা হচ্ছে অরিজিনাল অ্যাপ, ঠিক আছে? সেই অ্যাপটা ডাউনলোড করে রেখে দেবেন, দরকার পড়লে আপনার ফোন নাম্বার দিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। যদি তাও না হয় ওয়েট করুন, ইউনিভার্সিটি আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড প্রোভাইড করবে, তখন আপনি লগ ইন করে আপনার syllabus, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং আপনার স্টাডি মেটেরিয়ালস এবং লাইভ কখন কি হবে এভরিথিং ওখানে থাকবে, ঠিক আছে? সব কিছু ওখানে আপনার উপস্থাপন করবে বা ওখানে পেয়ে যাবেন। জাস্ট একটু সময় দিয়ে দেখবেন, তাহলেই হবে। তাহলে এতগুলো বিষয় আপনাকে জানিয়ে দিলাম। এবার হ্যাঁ, ক্লাস করা বাধ্যতামূলক নয়, ইচ্ছা হলে করতে পারেন, অনলাইনে ক্লাস হবে, ইচ্ছা হলে সেটাও করতে পারেন। হ্যাঁ, যারা এগুলো কিচ্ছু সময় নেই, আমরা আছি, অল্প পড়ে ভালো নাম্বার যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই নোটস নিয়ে পড়তে হবে, সাজেশন নিয়ে পড়তে হবে, তার জন্য আমরা আছি, গাইড করব। আমরা সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্টের আনসার প্রোভাইড করে থাকি। এছাড়াও স্পেশাল করে এমএসডব্লিউর নোটস, সাজেশন প্রোভাইড করে থাকি, তার সাথে সাথে এমএসডব্লিউর ফিল্ড ওয়ার্ক বা ডিসার্টেশন প্রোভাইড করে থাকি, তার সাথে এমএলআই অর্থাৎ মাস্টার্স আপনার লাইব্রেরি সায়েন্স ওটারও ডিসার্টেশন প্রোভাইড করে থাকি। তাহলে এতগুলো বিষয় আমরা গাইড করে থাকি বা দিয়ে থাকি। হ্যাঁ, আর্টস সাবজেক্ট আছে আপনার ইউজি বা পিজি, সমস্ত আর্টস সাবজেক্টের অনলাইন ক্লাস করা হয়, করানো হয় আমাদের ইউনিভার্সিটির, আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে। যারা করতে চান একটা মান্থলি ফিস দিয়ে আপনারা অনলাইন ক্লাসও করতে পারেন, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আপডেট। এবার আপনার কোনো কোশ্চেন যদি থাকে অবশ্যই কমেন্টে জানান, আমরা আপনাকে যতটা পারবো এই বিষয়ে গাইড করব। তো আশা করছি আপনাদের এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন পেয়েছেন। তো এটুকুই বলবো, প্রত্যেকে ভালো থাকবেন। আর হ্যাঁ, যেটা আসল কথা সেটাই বলা হয়নি, সেটা হচ্ছে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে ইউনিভার্সিটির তরফ থেকে। সেই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা নেবেন, ওটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যখন আপনি পেন পেপারের রিটেন পরীক্ষা দিতে যাবেন আপনার পরীক্ষার হলে, তখন কিন্তু ওই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটাই আপনার কাজে লাগবে। কারণ ইউনিভার্সিটি ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে অনলাইন থেকে ডাউনলোড করা এনরোলমেন্ট সার্টিফিকেট কাজে লাগবে না, আপনাকে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। তার সাথে সাথে যখন আরেকটা জিনিস লাগে না, অ্যাডমিট কার্ড, ইউনিভার্সিটি কিন্তু আপনাকে admit card hard copy provide করে না। আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট যেরকম অনলাইনেও প্রোভাইড করছে, হার্ড কপি প্রোভাইড করছে, বাট অ্যাডমিট কার্ডটা অনলি ফর অনলাইনে প্রোভাইড করবে, ওটা আপনার হার্ড কপি প্রোভাইড করবে না। তাহলে আপনার পরীক্ষার হলে দুটো জিনিস নিয়ে যেতে হবে, অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অনলাইন থেকে ডাউনলোড করা, প্রিন্ট করে নেবেন অবশ্য ওটা, অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, এই দুটো আপনাকে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। তাহলে আশা করছি যতগুলো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন ছিল অ্যাজ এ ফ্রেশার হিসাবে আপনি আপনাকে ফুললি গাইড করে দিলাম। এই ভিডিওটা অবশ্যই আপনার কর্তব্য থাকবে একটা লাইক করা, কোনো প্রবলেম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করা। যদি আপনার এই ভিডিও থেকে কিছু ইনফরমেশন পেয়েছেন অবশ্যই thanks জানাবেন কমেন্টে, তাহলে আমরা অনেক মোটিভেটেড হব। এবং হ্যাঁ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা তো সাজেশন নোটস প্রোভাইড করে থাকছি, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। আর অন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন, এই জন্যই মেসেজ করবেন কারণ হচ্ছে আপনাকে সমস্ত ইনফরমেশন দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে।